হ্যালো কাছের বন্ধুগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। গেম খেলা পছন্দ করেন না এরকম মানুষ পাওয়া খুবই মুশকিল। গেম খেলাটা বর্তমানে একটা নেশার মধ্যে হয়ে দাঁড়িয়েছে। অনেকে তো ভালো ভালো ইউটিউবার হয়ে গেছেন গেম খেলতে খেলতে। অনেকে চাচ্ছেন যে গেম খেলে আমিও ভিডিও রেকর্ডিং করে তারপর গেমার হয়ে যাব, ইউটিউবার হয়ে যাব। অনেকে আবার শখে খেলতেছেন, অনেকে গেমকে ভালোবাসেন। যাই হোক, আজ এরা পেশাল বাদ দিয়ে সোজাসুজি পয়েন্টে আসি। মোবাইলে তো গেম খেলাটা কোনো ব্যাপারই না, বিশেষ করে free fire, PUBG এগুলা মোবাইল তো পারেনি। তো যারা কম্পিউটারে free fire, PUBG এগুলা খেলতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো আজ যারা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা। তো বন্ধুরা, কম্পিউটারে free fire, PUBG খেলার জন্য বা ইনস্টল করার জন্য অবশ্যই আপনাকে তার আগে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো ওয়ার্ল্ড ওয়াইড যে অ্যাপটা সব থেকে বেশি পপুলার সেটার নাম হচ্ছে bluestacks 5। তো এই অ্যাপটা ইনস্টল করার মাধ্যমে আপনারা অ্যান্ড্রয়েড সব ধরনের অ্যাপ্লিকেশন ওই অ্যাপটার ভিতরে ইনস্টল করতে পারবেন, এমনকি খেলতে পারবেন গেম free fire অথবা PUBG। তো চলুন এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে এই অ্যাপের মাধ্যমে free fire, PUBG গেম খেলবেন, এটার কন্ট্রোলিং কিভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো। তো সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আমরা এখানে লিখব bluestacks 5। এই যে দেখুন bluestacks 5 অথবা bluestacks আছে, আপনারা bluestacks 5 এ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। অবশ্যই bluestacks কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট আপনারা সেখানটিতে ক্লিক করবেন। আর থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি ইনস্টল করলে আপনাদের কম্পিউটারে ভাইরাস অ্যাটাক হতে পারে, তো অবশ্যই এটা অথেন্টিসিটি দেখে নেবেন। তো চলুন দেখুন bluestacks চলে এসেছে ডাউনলোড অপশন। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। আইডিএম এ ডাউনলোড অপশন চলে এসেছে। স্টার্ট শুরু করলেই, স্টার্ট ডাউনলোড শুরু করলেই একটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করলাম না, আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটি ইনস্টল প্রসেস আমি আর দেখালাম না, কারণ বর্তমান যারা কম্পিউটার চালায় তারা অবশ্যই জানে যে কম্পিউটারের সফটওয়্যারগুলো কীভাবে ইনস্টল করা লাগে। আপনারা ইনস্টল করে নেবেন। সরাসরি অ্যাপটি ওপেন করছি, অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে।
এই ওপেন হওয়াটা নির্ভর করে আপনার কম্পিউটারের স্পিডের উপরে, আপনার কম্পিউটারের স্পিড কেমন সেটার উপর নির্ধারণ করে অ্যাপটি কীরকম চলবে আপনার কম্পিউটারে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ব্লুস্ট্যাক্স অ্যাপে। এটা সর্বপ্রথম আপনার ফোন, আপনার কম্পিউটারে যখন এটা ইনস্টল করবেন তখন এরকম ইন্টারফেস নাও থাকতে পারে। যেহেতু আমি ডিফল্টভাবে কিছু অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনারা যখন ওপেন হবে তখন গুগলে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। যে গুগলে আমার দেখুন অ্যাকাউন্ট করা হয়ে গেছে, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনারা প্লে স্টোর থেকে free fire ইনস্টল করবেন। অবশ্যই free fire, এই যে দেখুন free fire ইনস্টল করতে পারবেন এখানে ইনস্টলে ক্লিক করলেই। তো এটা বন্ধুরা আপনার কম্পিউটারের স্পিডের উপর নির্ভর করবে যে কত এমবিপিএস ওয়াইফাই অথবা ইন্টারনেট ব্যবহার করছেন সেটার উপর নির্ভর করবে। তো আমার নেটওয়ার্ক একটু স্লো আছে বন্ধুরা, এজন্য একটু সময় লাগতে পারে। তো আমি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে আপনারা গেম খেলতে পারবেন কম্পিউটারে। যদি এটা ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিউ আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, খোদা হাফেজ।